নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল রেসিপি। আর আজ যেইভাবে আমি বাটা মাছের ঝালটা রান্না করে দেখাচ্ছি, এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করি। বাটা মাছের ঝাল রান্না করার জন্য এখানে কিছুটা বাটা মাছ নিয়েছি আর তাতে আমি লবণ হলুদ বেশ ভালোভাবে মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে কিছুটা সর্ষের তেল আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তারপর মাছগুলো আমি বেশ ভালোভাবে ভেজে নেব। আর এই দেখুন, এক পাশটা এখন মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি মাছটা উল্টে দিচ্ছি। মাছটা উল্টে দেওয়ার পর এই পাশটাও আমি খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। আর এখানে মাছ রান্না করার জন্য আমি কিছু মশলা নিয়েছি, সেগুলো হচ্ছে এখানে নিয়েছি সর্ষে, একটু গোটা জিরে, আর নিয়েছি কয়েকটা গোলমরিচ, আর এখানে দিচ্ছি আদা একটুখানি, একটুখানি পেঁয়াজ, আর দিচ্ছি শুকনো লঙ্কা। তো এইগুলো খুব ভালোভাবে আমি শিলনোড়াতে বেটে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এই মাছগুলো আমি এখন কড়াই থেকে তুলে নিচ্ছি একটা প্লেটে। এইভাবেই আমি সবকটা মাছ ভেজে নেব। তারপর রান্নাটা করার জন্য ওই তেলে আমি দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর এই দেখুন, এখানে আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি একটা। টমেটো কুচি একটু টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি, এতে করে হলুদটা লেগে যাবে না কড়াই। তারপরে এই টমেটোটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটুখানি জল দিচ্ছি। এক মিনিট মতো আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা দিয়ে এক মিনিট মতো আমি একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু এখানে সর্ষে দেওয়া আছে বেশি কষানো যাবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে এখন আমি এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখানে এই মাছের ঝোলটা আমার ফুটে গিয়েছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা হালকা করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হালকা রেখে এটাকে আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। আর এই দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিট পর ঝোলটা কিন্তু খুব ভালোভাবে জমাট বেঁধে গিয়েছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আবারও এক থেকে দুই মিনিট আমি হালকা আঁচে এটাকে রেখে দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, হালকা আঁচে এক থেকে দুই মিনিট রাখার পর বাটা মাছের ঝাল এখানে আমার রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি ওপর থেকে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তারপর এই মাছটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমার বাটা মাছের ঝাল রেডি হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুস্বাদু লাগছে দেখতে। আর এইরকমভাবে বাড়িতে একবার হলেও আপনারা বাটা মাছের ঝাল বানিয়ে খাবেন, খেতে দারুণ স্বাদের হয়। আর বানিয়ে নেওয়া তো খুবই সহজ, আপনারা দেখলেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমায় কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।